নমস্কার। bangladesh এ নতুন সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে অধ্যাপক ডক্টর Muhammad younus এর নেতৃত্বে। আবার সেই সঙ্গে কিন্তু পাল্টা awami league তারা কিন্তু প্রতিরোধ, তারা চ্যালেঞ্জ নিচ্ছেন যে হাসিনাকে তারা দেশে ফেরাবেন, এরকম একটা চ্যালেঞ্জ। কোথাও কোথাও মানুষেরা কিন্তু রাস্তায় নেমে যাচ্ছেন, তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন। হাসিনার ছেলে তিনি কি বলছেন সেটা আগে শুনুন। তিনি মানে সেই সমস্ত awami league কর্মীদের যেখানে তারা অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে, তাদেরকে ছেড়ে পালিয়ে যাওয়ার পাত্র নয়, এবং তিনি বলছেন তার মা ফিরে যাবেন। তো কি বলছেন সেটা একটু দেখে নিন।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। bangladesh এ এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, awami league হচ্ছে bangladesh এর সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। awami league কিন্তু মরে যায়নি। awami league এই দেশকে, bangladesh কে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। bangladesh এ যদি গণতন্ত্র নতুন bangladesh গড়ে তুলতে হয়, awami league ছাড়া সম্ভব না। awami league হচ্ছে সব থেকে বড় দল। awami league কোথাও যাবে না, awami league শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ bangladesh চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। sekh hasina মরে যাননি, আমরা কোথাও যাইনি। bangladesh awami league ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।
আওয়ামী লীগের যে নেতারা যে বর্তমানে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা কিন্তু শপথ নিচ্ছেন হাসিনাকে তারা তাদের দেশে ফেরাবেন। আপনারা সকলেই জানেন হাসিনা এখন ভারতবর্ষে রয়েছে। আসলে মারের পাল্টা কি মার আগামী দিনে bangladesh দেখতে চলেছে? কিন্তু এই কথা বলবার আগে, যে এই বিষয়টা বলবার আগে আমরা যে দেখব যে তারা ঠিক কী ধরনের, মানে কী ধরনের শপথ নিচ্ছেন, কি নিচ্ছেন। কারণ আমরা একসময় দেখেছিলাম যে প্যারিসে থেকে Muhammad younus তিনি দেশে ফিরছেন একেবারে কড়া নিরাপত্তায়। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, তার আগে এই ভিডিওটা দেখুন।
বন্ধুগণ, প্রিয় দেশবাসী, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত স্পষ্ট অক্ষরে বলেছেন যে কতিপয় সেনা অফিসার চক্রান্তের মাধ্যমে তাকে দেশ ত্যাগে বাধ্য করেছেন। ওই সময় তিনি যদি দেশ ত্যাগ না করেন, তার নিয়ন্ত্রিত এসএসএফ যদি জনগণের উপরে গুলি করে, হাজার হাজার প্রাণহানি হয়। সেই কারণে তিনি হেলিকপ্টারে উঠতে বাধ্য হয়েছেন। পরবর্তীতে তিনি ইন্ডিয়াতে আছেন, আমার সাথে তার কথা হয়েছে। আমাদের প্রিয় নেত্রী বলেছেন যে আপনারা দিশেহারা হবেন না, আপনারা সংগঠিত হন, প্রতিবাদ প্রতিরোধ করুন, অবিলম্বে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা সব হারিয়ে bangladesh এর মানুষকে তার আপনজন হিসাবে জানেন। তার বাবার স্বাধীন করা bangladesh এ আবারও তিনি আসছেন, আর আমরাও অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। আপনারা যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন, শুনছেন, আপনারা সংগঠিত হয়ে, সুসংগঠিত হয়ে ওই যারা আজকে আক্রমণ করছে, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু। আমরা এদের স্বাধীন করেছি, মুক্তিযোদ্ধা ভাইরা এখনো বেঁচে আছেন। আমরা মুজিব আদর্শের নেতাকর্মীরা আমাদের ব্যক্তিগত সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আজ মাঠে নামবো। দেশরত্ন sekh hasinaকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে আগামী নির্বাচনে তাকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করবই করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কর্মসূচি সারা bangladesh এ যাতে।
আর সারা bangladesh এ আপনারা কর্মসূচি পালন করবেন, আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবেন। আপনারা জানেন পুলিশ বাহিনী উইথড্র হয়েছে, পুলিশ বাহিনী মাঠে কোনো কাজ করছে না। এই নিরাপত্তাহীনতার সুযোগ নিয়ে যারা আজকে অপকর্ম করে বেড়াচ্ছে, সাধারণের বাড়িতে লুটপাট করছে, আজকে সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালাচ্ছে, আমাদের স্থানীয়ভাবে সংগঠিত হয়ে প্রত্যেকটা ঘটনা রুখে দিতে হবে। আপনারা সংগঠিত হন, ওই অপশক্তি কখনোই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আপনারা কর্মসূচি নিন এবং কর্মসূচি পালন করুন, দেখেন রুখে দাঁড়ান। জয় আমাদের হবেই হবে। দেশরত্ন sekh hasinaর জন্য আমরা আন্দোলন করব। আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য যুদ্ধ করব। এখানে আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নেই, কোনো পথ নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখলেন তারা কিভাবে প্রতিরোধ করবার চেষ্টা করছেন, তারা তাদের সমস্ত কর্মী সমর্থকদের একেবারে একাট্টা করবার চেষ্টা করছেন, তাদের মনোবলকে একত্রিত করবার চেষ্টা করছেন। মানে এখন তো bangladesh আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মানুষেরা পেটাচ্ছিল, বিএনপির বা জামায়াতে ইসলামীর লোকেরা। তো এখন তারা প্রতিরোধ করবার চেষ্টা করছেন, তারা তাদের নেত্রীকে দেশে ফেরাবেন এবং সেই প্রক্রিয়াটা চলছেন। যদি এটা হয় তাহলে কি হবে? যদি মারের বদলে পাল্টা মার হয় তাহলে যে জায়গায় আশঙ্কার জায়গা, শান্তি কি ফিরবে? যে দায়িত্ব নিয়ে, যে চ্যালেঞ্জটাকে সামনে নিয়ে নতুন সরকার, মানে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেনার মদতপুষ্ট আর যাই বলি না কেন, তো সেই সরকার কি bangladesh এর হাল ফেরাতে পারবে? বা এর ট্যাপে পড়ে আমি সন্দেহ করছি যে এই যে দুটো দল, দুটো দলের মাঝখানে পড়ে সেখানে hindu সংখ্যালঘুরা আরও বেশি অত্যাচারিত হবে না? কি মনে হয় আপনাদের? আমার তো মনে হয় সেটাই, যে দুইজনের পরে দুই দল মাঝামাঝিতে তারা আক্রমণ করবে, প্রতি আক্রমণ করবে একে অপরকে। যদি করা শুরু করে তাহলে কি হবে? এটা কিন্তু একটা গভীর প্রশ্নের জায়গা আছে। তো আমরা চাইব যে যে সরকারে আসুক, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার আসুক, অন্তর্বর্তীকালীন সরকার এসছে, তো সেই সরকারের কাছে আশা থাকবে নিশ্চয়ই খুব দ্রুত তাদের দেশের শান্তি ফিরিয়ে আনবেন এবং শান্তি ফিরিয়ে এনে উপযুক্ত নির্বাচনের পরিবেশ তৈরি করবেন এবং মানুষ, যে সমস্ত মানুষরা রয়েছেন তারা ভোট দিয়ে নতুন সরকার নির্বাচন করবেন। এবং তার সঙ্গে একটা সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, সেটা হচ্ছে সেই দেশের যে সংখ্যালঘুদের সম্পত্তি, মন্দির, সংখ্যালঘু মানুষ, বিশেষ করে নারী, তাদের সুরক্ষার দায়িত্ব কিন্তু এই নতুন সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু নিতে হবে। অধ্যাপক Muhammad younus সরকারকেই নিতে হবে, তাকেই নিতে হবে, সেনাকেই নিতে হবে। অবশ্যই অ্যাক্টিভিটি অনেক ক্ষেত্রে শুরু হচ্ছেও দেখা যাচ্ছে, কিন্তু আশা রাখবো এখনও কিন্তু সংখ্যালঘুরা, সেই দেশের সংখ্যালঘুরা কিন্তু ভয়ে রয়েছেন। তাদের সেই ভয়টা মন থেকে দূর করাতে হবে, তাদের আস্থা অর্জন করতে হবে, তবেই তো একটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক রাষ্ট্র বলা যাবে। তো নইলে তো সেটা আর বলা যাবে না। আওয়ামী লীগের যে পাল্টা প্রতিরোধ, এই প্রতিরোধটা ভালো হয় কি প্রতিরোধটা খারাপ হয় সেটা নিশ্চয়ই সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে তারা যে ঘুরে দাঁড়াচ্ছে, তারা আর মার খেয়ে দেশের মাটি ছাড়তে রাজি নন, সেই জন্যই তারা কিন্তু এই পাল্টা প্রতিরোধ গড়ার চেষ্টা করছেন বলে আমাদের মনে হচ্ছে। এই বিষয়ে আপনাদের অবশ্যই মত থাকতে পারে, অবশ্যই মতামত জানাবেন কমেন্টসে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।